আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, MISTRI BARI ফার্নিচারের পক্ষ থেকে আবার আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। প্রিয় দর্শক, আজ আমরা আপনাদের মাঝে নতুন একটি দেখতেই পাচ্ছেন এখানে আকর্ষণীয় ডিজাইনের ভালো মানের কাঠের তৈরি একটি ওয়ার্ড্রব নিয়ে নিয়ে আসছি। তো আপনারা আগেও অনেক ভিডিওতে ওয়ার্ড্রবের ভিডিও দেখেছেন যে বেশ কিছু আমরা ওয়ার্ড্রব দেখেছি এই কিছুদিন নাগাদ। তো তার থেকে এই ডিজাইনটা খুবই ইউনিক এবং খুবই আনকমন। দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর ফুলের মধ্যে ডিজাইনের এবং কাঠ হান্ড্রেড পার্সেন্ট আপনারা টেকসই পাচ্ছেন এবং ফার্নিচারে আপনারা বিশ বছরের গ্যারান্টি পাচ্ছেন, কালার পালিশ গ্যারান্টি পাচ্ছেন, যে কোনো সমস্যা হলে আপনারা নিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর ডিজাইন। তো এই ওয়ার্ড্রপটি আপনারা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এবং ভালো মানের, খুবই ভালো মানের কাঠের আপনারা যে কোনো ডিজাইনের করে নিতে পারবেন এবং কাঠ হান্ড্রেড পার্সেন্ট আপনারা গ্যারান্টি সহকারে পাচ্ছেন। তো আপনারা অনেকেই ক্যাটালগ বা পছন্দ অনুযায়ী বানাতে চান, যারা নির্দ্বিধায় MISTRI BARI ফার্নিচার থেকে যে কোনো ক্যাটালগে আপনার পছন্দের যে কোনো ক্যাটালগ। তো প্রথমত আমরা এখানে দেখতেই পারছি যে এখানে আমরা সাথে দিচ্ছি চাবির রিং দিচ্ছি, যেটা কাঠের তৈরি MISTRI BARI ফার্নিচারের লোগো দিয়ে। এবং ভিতরে যদি ড্রয়ারটা খুলি দেখেন কত সুন্দর স্পেস রয়েছে, অনেক জায়গা নিয়ে, যেখানে আপনি আপনার আবাসপত্র বা যে কোনো জামা কাপড় খুব সহজে রাখতে পারবেন নিজের পার্সোনালিটি বিষয়ে। আর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে বেশ কিছু প্রায় চার তাকের এটা, তো এটা চার তাকের এবং আপনারা যে কয় তাকের বানাতে চান সে কয় তাকের বানাতে পারবেন। এবং এর পাশের যেই আলমারিটা রয়েছে এটা অনেক বড়। তো আজকের ওয়ার্ড্রপটি এটাই যে আপনারা যদি ওয়ার্ড্রপ বানাতে চান ভালো মানের কাঠের তৈরি টেকসই সহকারে, তাহলে আপনারা MISTRI BARI ফার্নিচার যোগাযোগ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে যে কোনো ফার্নিচার ডেলিভারি করে থাকি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই ফার্নিচারের আরও বিষয়ে বিস্তারিত জানতে আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।